আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ শুক্রবার 20 ডিসেম্বর 2024। আজকের প্রথম আলো পত্রিকাটি সাজিয়েছেন অত্যন্ত একটা চমৎকার ঘটনা নিয়ে। সেটা হচ্ছে ব্যাংকে ডাকাতের হানা, 3.5 ঘন্টা পর আত্মসমর্পণ। এরপরে বিস্তারিত আমরা গতকালই দেখেছিলাম এস আলমের ছেলে দুই ভাই সহ 58 জনের বিরুদ্ধে মামলা। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পিলখানা হত্যাকাণ্ডে হাসিনা মঈন ইউর বিরুদ্ধে অভিযোগ। তারপর দেখতে পাচ্ছি রাজনৈতিক দল গঠনের সহায়তা চাওয়া নিয়ে বিতর্ক। নির্বাচন প্রসঙ্গে প্রধান উপদেষ্টার বক্তব্য সন্তুষ্ট হতে পারেননি বিএনপি। গ্রামের স্কুল থেকে তারা জাতীয় পর্যায়ে, এটা বলেছেন খেলাধুলা নিয়ে। স্বপ্নভঙ্গের শঙ্কায় জলবায়ু উদ্বাস্তু শিশুরা, উচ্ছেদ আতঙ্কে বড়রা। শিক্ষা কমিশন ছাড়াই উচ্চশিক্ষায় যেসব পরিবর্তন সম্ভব, এটা ভিতরের পেজে আলোচনা করেছেন। তো প্রথম আলো পত্রিকাটির প্রথম পেজটি আজকে এভাবে করে সাজিয়েছেন। আমরা এখন আপনাদের 2 নম্বর পেজ দেখানোর চেষ্টা করছি। তাহলে আমরা দ্বিতীয় নম্বর পেজে দেখতে পাচ্ছি যে ৭১-এর সমস্যা মীমাংসাকরণ, বিএনপি ও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র থেমে নেই। এরপর আমরা দেখতে পাচ্ছি বা বাকি অংশ এখানে প্রথম আলো পত্রিকাটির প্রথম পেজের বাকি অংশ যা রয়েছে সেটি এখানে প্রকাশ করেছেন। আমরা এখন প্রথম আলো পত্রিকাটির তৃতীয় নম্বর যে পেজ আছে সেটা দেখব। এখানে আজকে কিভাবে কি কি দিয়ে প্রকাশ করেছেন প্রথম আলো পত্রিকার তৃতীয় নম্বর পেজটি। এখানে আমরা দেখতে পাচ্ছি রোহিঙ্গা সংকট নিয়ে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন যে মিয়ানমারের গণতন্ত্র দেখতে চায় ঢাকা। সংক্ষেপে সাবেক সংসদ সদস্য রাগেবুল গ্রেপ্তার। তারপরে বলছেন যানবাহনের ফিটনেস নিশ্চিত করতে না পারলে ব্যবস্থা। দুই হার্ভার্ড স্নাতকের স্টার্ট আপে গতি পাচ্ছে বৈদ্যুতিক রিকশা। নিষেধাজ্ঞার মধ্যে ইজতেমার মাঠে জবাইপন্থীরা পূর্ণাঙ্গ রায় এলো নতুন করে তদন্ত পদক্ষেপের কথা। বায়ু দূষণে ঢাকা ছিল তৃতীয়। এরপরে আমরা দেখতে পাচ্ছি প্রথম আলো পত্রিকাটির তৃতীয় নম্বর পেজটি। আমরা পরবর্তী চতুর্থ নম্বর পেজটা আপনাদের দেখানোর চেষ্টা করব। চতুর্থ নম্বর পেজটা আমরা দেখতে পাচ্ছি যে এখানে রাজনৈতিক কর্মকাণ্ড, আওয়ামী লীগের অংশগ্রহণের বিপক্ষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এরপর দেখতে পাচ্ছি সৈয়দা জোহরা তাজউদ্দিনের মৃত্যুবার্ষিকী আজ, স্যার ফজল হাসান আবেদের পঞ্চম মৃত্যুবার্ষিকী আজ। এরপর আমরা যা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আমাদের প্রথম পেজ এবং দ্বিতীয় পেজের বাকি অংশগুলো। আর এখানে নতুন খবর দিয়েছেন সরকার অ্যাক্রেডিটেশন কার্ড বাতিলের সিদ্ধান্ত পুনর্বিবেচনা করবে, এটা বলেছেন। আমরা কোন পরবর্তী পেজ দেখব।
এরপর আমরা দেখছি পঞ্চম নম্বর পেজ, অভিমত বিশ্লেষণ। এখানে আজকে প্রকাশ করেছেন শিক্ষা কমিশন ছাড়াই উচ্চশিক্ষায় যেসব পরিবর্তন সম্ভব। বিস্তারিত আপনারা যদি প্রয়োজন মনে করেন অবশ্য পড়ে নেবেন। আমরা কোন পরবর্তী পেজে চলে যাচ্ছি। তাহলে আমরা এখানে ষষ্ঠ নম্বর পেজ দেখতে পাচ্ছি সংক্ষেপে, ঢাকা রক্তাক্ত উদ্ধারের পর নারীর মৃত্যু, শিক্ষার্থীদের গুপ্ত হত্যার প্রতিবাদের দাবিতে বিক্ষোভ সমাবেশ, ওবায়দুল কাদেরের বিরুদ্ধে অভিযোগ অনুসন্ধানে দুদক, কারখানা খুলে দেওয়ার দাবিতে সড়ক অবরোধ। তারপর দেখতে পাচ্ছি আওয়ামী লীগের নির্বাচন অংশগ্রহণ নেওয়া প্রসঙ্গে বদিউর কোনো বাধা সৃষ্টি করা হয়েছে বলে আমি দেখছি না। সুযোগ নষ্ট হলে ফিরে পেতে অনেক সময় লাগতে পারে মান্না। তারপর হচ্ছে মুরগির খাদ্য বাচ্চার দাম কমানো সহ 4 দফা দাবি। এরপর হচ্ছে বিশেষ প্রসিকিউটোরিয়াল উপদেষ্টা হলেন সমাজি। তারপরে বলছেন যে আমরা সহযোগিতার আশ্বাস সাংবাদিকের গণমাধ্যম সংস্কার কমিশন। এরপর আমরা প্রথম আলো পত্রিকাটির যে পরবর্তী পেজটি আছে সেটা আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রথম আলো পত্রিকাটির আমাদের সপ্তম নম্বর যে পেজটি রয়েছে সেটার আগে আমরা ষষ্ঠ নম্বর দেখে নিয়েছি। আমরা এখন সপ্তম নম্বর পেজটি আপনাদের দেখানোর চেষ্টা করব। সপ্তম নম্বর পেজটি রয়েছে আন্তর্জাতিক। সংক্ষেপে বলেছেন আফগানিস্তান পৃথক সড়ক দুর্ঘটনায় 52 জন নিহত হয়েছেন। ইউক্রেন যুদ্ধবন্ধ আলোচনায় সমঝোতায় প্রস্তুত রাশিয়া। ইয়েমেনে ব্যাপক হামলা ইসরায়েলের। তারপরে বলছে শিক্ষার্থীদের মুঠোফোন ব্যবহারের নিষিদ্ধ, মধ্যপ্রাচ্যের সংঘাত সংক্রান্ত বলেছেন। এরপর বলছে দীর্ঘদিনের মৃত্যু রহস্য খুলল গুগল ম্যাপ। এরপর আমরা দেখবো যে সিরিয়া বাকি বিশ্বের জন্য হুমকি নয়, এটা বলেছেন HTS নেতা আল সারা। তারপরে আমরা পরবর্তী দিকে নেব যে বিজেপি বিরোধীদের হাতাহাতি, 2 সংসদ সদস্য আইসিইউতে। যুক্তরাষ্ট্র পাকিস্তানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিষেধাজ্ঞা, এরপরে এটা পাকিস্তানের নিষেধাজ্ঞা ঘোষণা করেছেন। আমরা এখন পরবর্তী পেজটি দেখে নেব। প্রথম আলো পত্রিকাটির যে পরবর্তী যে পেজটি রয়েছে সেটা হচ্ছে বিজ্ঞাপন। এখানে বলছে বড়ঘাট বাংলাদেশ দিবস 2024, সেখানে বলছে বিশেষ প্লট সংক্রান্ত আলোচনা করেছেন। আমরা এখন পরবর্তী পেজে চলে যাব। পরবর্তী পেজে আমরা দেখতে পাচ্ছি যে বিজ্ঞাপন, আমরা তখন 10 নম্বর পেজে চলে যাব। 10 নম্বর কি আছে দেখি আমরা 10 নম্বর পেজ দেখতে পাচ্ছি মতামত পেজ বা সম্পাদকীয় অংশ, বঙ্গর জননিরাপত্তা, আইন শৃঙ্খলার অবনতি কিসের ইঙ্গিত। এরপরে বলছে রাজনীতি, এমপিদের জমিদারি কি সামনেও চলবে। এরপরে বলছে বেওয়ারিশ কুকুরের আশ্রয়, ময়মনসিংহ অনুসারীদের উদ্যোগ, বাংলাদেশ ভারত সংখ্যালঘু নিয়ে কথা বলা ভারতের মানায় না, ধর্ম ইসলামের মহৎ উদ্দেশ্য ও মানুষের শ্রেষ্ঠত্ব।
এটা দেখে দিচ্ছি। আমরা এখন পরবর্তী পেজ দেখে নিব। পরবর্তী পেজ হচ্ছে আমাদের পড়াশোনা নিয়ে। আমরা এখন পরবর্তী পেজ দেখানোর চেষ্টা করছি আপনাদের। তাহলে এইখানে আমরা দেখতে পাচ্ছি যে 12 নম্বর পেজে অর্থ বাণিজ্য, ডলারের দাম 127 টাকা ছাড়িয়েছে, মুদ্রা বাজার ও রিজার্ভ পরিস্থিতি, কেন্দ্রীয় ব্যাংকের নির্দেশনা মেনে ব্যাংকগুলো আদান কি বলছে আমদানি দায় পরিশোধের জন্য বেশি দামে ডলার কেনায় এটি দাম বেড়ে গেছে। পদ্মা ব্যাংকের নতুন চেয়ারম্যান শওকত আলী, আল আরাফাহ ইসলামী ব্যাংকের নতুন এমডি। তারপর দেখতে পাচ্ছি আইএমএফ এর চতুর্থ কিস্তির অর্থ মিলতে পারে ফেব্রুয়ারিতে। আবাসন খাতে বিনিয়োগ স্থবিরতা চলছে শিহাব। এরপর বলছে বাজারে পাম তেলের দাম কমছে, পাম তেলের দাম কমেছে, নগদে বিবৃতি, অতীতে কি ঘটেছে তা তদন্ত বেরিয়ে আসবেই। তাহলে আমরা এখন পরবর্তী পেজ আপনাদের দেখানোর চেষ্টা করছি। পরবর্তী পেজটি আজকে যেহেতু জুমাবার, তাহলে এখন আমরা এখানে দেখতে পাচ্ছি মাথা কাটাও ছুটির দিনে বা গোল্লাচট বা প্রকাশ করেছেন। আমরা এখন পরবর্তী পেজে চলে যাব। পরবর্তী পেজে হচ্ছে অন্য আলো, এখানে বলছে হেলাল হাফিজ এবং তার কবিতা কে কাকে লিখছে এটা বলেছেন। তারপর বলছে সারা জীবন মানুষ জমাতে চেয়েছি। এরপরে বলেছে হেলাল হাফিজের কিছু সংক্রান্ত এখানে অনেক কিছু প্রকাশ করেছেন। আমরা এখানে দেখে নিব যে আর কিছু প্রথম আলো আর কয়েকটা পেজ দিয়েছেন। এরপর দেখতে পাচ্ছি চাকরি বাকরি 47তম বিসিএস আবেদনের সময় বিষয়ে প্রার্থীদের প্রশ্ন উত্তর, এটা লিখেছেন রবিউল আলম লইফ স্যার। আমাদের ফেসবুকের মধ্যে অনেক অনেক কিছু তার আমরা পড়েছিলাম। এরপর আমরা পরবর্তী পেজ দেখে নেব। পরবর্তী পেজ হচ্ছে বিজ্ঞাপন সংক্রান্ত বলেছেন। আমরা এখন 18 নম্বর পেজে চলে যাব। 18 নম্বর পেজে কি আছে আমরা দেখে 18 নম্বর পেজে আমরা দেখতে পাচ্ছি বিনোদন। এখানে যা দেখতে পাচ্ছি বিনোদন সংক্রান্ত বিষয়ে বলেছেন আন্তর্জাতিক স্বল্প দৈর্ঘ্য ও মুক্ত চলচ্চিত্র উৎসব শুরু আজ, সেটা বলেছেন। এত ভালোবাসা কোথায় থেকে আসে এটা বলেছেন। তারপরে এখানে দেখতে পাচ্ছি যে আমরা খায়রুল বাশার আগের মতো নেই এটা। এরপর আমরা পরবর্তী 19 নম্বর যে পেজটি রয়েছে খেলাধুলা নিয়ে সেটা দেখবো। শেষ পর্যন্ত হাইব্রিডের সদা কি বলছে সমাধান। এরপর হচ্ছে প্লে অফে খুলনা ও চট্টগ্রাম। তারপর দেখতে পাচ্ছি বাংলাদেশের হয়ে খেলতে বাধা নেই হামজায়ের। তারপর বলছে ভারতের কাছে হার বাংলাদেশের। তারপর হচ্ছে লোসাইলে এমবাপ্পে শিরোফ। তারপর দেখতে পাচ্ছি এমবাপ্পে ডিসেম্বরে মিলে যাওয়া অমর দুই টেস্ট। এই হচ্ছে প্রথম আলো পত্রিকাতে আসে খেলাধুলার যে পেজটি রয়েছে সেটি। আমরা এখন পরবর্তী পেজটা আপনার দেখানোর চেষ্টা করব। পরবর্তী সর্বশেষ যে পেজটি রয়েছে সেটা হচ্ছে শিশু পুষ্টির জন্য বরাদ্দ রাখতে হবে। বাংলাদেশের দুর্নীতি তদন্তে ব্রিটিশ মিনিস্টার টিউলিপের নাম এলো। নবান্নে নিশ্চিত দাফরে এটা দেখতে পাচ্ছি। এরপর হচ্ছে বাজার দর, দাম কমেছে পেঁয়াজ ও আলুর, বেড়েছে চাল মুরগির। কম্বল পেলেন 200 শীতার্ত মানুষ, স্বাধীন চিন্তার প্রতি শ্রদ্ধাবোধ নেই। এই হচ্ছে প্রথম আলো পত্রিকাটির শুরু থেকে শেষ অবধি পর্যন্ত আপনাদের দেখানোর চেষ্টা করলাম। প্রতিদিন সকালে আপনাদের দেখানোর চেষ্টা করছি প্রথম আলো পত্রিকাটি ফ্রিতে ভিডিও আকারে। তো আগামীকাল পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।